হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ পয়লা বৈশাখ, আজ রয়েছে অশোক ষষ্ঠী ব্রত পালন। যে সকল ভক্তরা এই অশোক ষষ্ঠী ব্রত পালন করেছেন তারা অবশ্যই এই অশোক ষষ্ঠীর ব্রত কথাটি অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন, নচেত পুজো কোনো কাজেই লাগবে না। একবার হলেও অবশ্যই এই অশোক ষষ্ঠী ব্রত পালনের নিয়ম বলি এবং ব্রত কথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। এবং আজ রয়েছে পয়লা বৈশাখ, অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ ভক্তি ভালোবাসা দিয়ে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। অশোক ষষ্ঠী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ছয়টি অশোক ফুলের কড়ি, মুগ কালাই ও দই বা কাঁঠালি কলা সংগ্রহ করতে হয়। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হয়। স্ত্রী লোকেরা এই ব্রত পালন করে থাকে। অশোক ফুল, মুগ কড়াই, দই সহযোগ এই উল্লেখযোগ্য ব্রত পালন করে থাকেন মহিলারা। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মহিলারা অশোক ষষ্ঠী ব্রত পুজো করে থাকেন। ছটি মুগ কড়াই ও ছটি অশোক ফুলের কড়ি দই মাখিয়ে খাওয়া হয়। এই আরও একটি বিশেষত্ব আছে, কারণ এই খাওয়াটি জিভে ঠেকানো মানেই অমঙ্গল ঘটে যাওয়া। এদিন ভাত খাওয়া নিষেধ, লুচি পরোটা ইত্যাদি খাওয়া কোনো বাধা নেই, ফলমূলও খাওয়া যেতে পারে। ওই দিন সন্তান দীর্ঘায়ু কামনার প্রত্যেক মা উপবাস পালন করে। এই দিন অর্থাৎ অশোক ষষ্ঠী পুজোর দিন সন্তানের দীর্ঘায়ু কামনায় প্রত্যেক মা উপবাস পালন করে পুজো করে থাকেন এই অশোক ষষ্ঠী ব্রত পালনে। অশোক ষষ্ঠী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ছয়টি অশোক ফুলের কুড়ি, মুগ কালাই, দই বা কাঁঠালি কলা সংগ্রহ করতে হবে। দ্বিতীয় পর্যায়ে ষষ্ঠী পুজোর পর দই বা কাঁঠালি কলার মধ্যে ফুলের কড়িগুলো রেখে দাঁতে না লাগিয়ে গিলে খাওয়া হয়। এরপর মুগ কলায় খেয়ে সারাদিনের উপবাস ভঙ্গ করতে হয়। এইভাবে অশোক ষষ্ঠীর উপবাস করে এবং এইভাবে উপবাস ভঙ্গ করে। উপবাস ভঙ্গ করার সময় মনে রাখতে হবে মুগ কলায় খেয়ে সারাদিন উপবাস ভঙ্গ করতে হবে। এবার আমরা শ্রবণ করব অশোক ষষ্ঠীর ব্রত কথা, যেটি না শ্রবণ করলে ব্রতের কোনো ফল লাভ পাওয়া যায় না। তো অবশ্যই আমরা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অশোক ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করব।
সে যুগে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখন মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ রূপণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি মেয়েটির নাম রাখলেন অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। এখন তার বিয়ে দেওয়া দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তার সঙ্গে অশোকার বিয়ে দিবেন। দৈবের লীলা কি বুঝবে। পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছেন। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম, কাল রাত্রিরে খুব ঝড় জল হওয়ায় আর ফিরতে পারিনি, আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছার কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো। আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না, তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে। তুমি আর তোমার বাবা এর বিয়েতে খুশি হবেন। অশোকা খুবই গুণের মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বিচিগুলো দিচ্ছি, নিয়ে যাও, আর এখান থেকে যাবার পথে বিচিগুলো রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবি। আর অশোক ফুলগুলো শুকিয়ে রেখে দিস, চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিন ওইগুলো খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনে ছেলে বউকে বরণ করে তুলল ঘরে। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার সাত ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলের বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রদ্ধায় তিথি পড়ল।
অশোকা বউদের ডেকে বললেন, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিতে সকলে ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউরা কেউ ঘুম থেকে উঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে ফেলে অশোকা দেখল সে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকা হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। এমনি সেই অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, যখন সেদ্ধ করেছিলি তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাওয়ার জন্য সেই পাপে ওই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলুর জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলে সকলেই বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে ছটি অশোক কুড়ি, ছটি মুগ কড়াই দই দিয়ে খেয়ে তবে অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে কমণ্ডলুর জল নিয়ে এসে অশোক সবার গায়ে ছিটিয়ে দিতেই তারা সকলেই বেঁচে উঠল। তারপর মায়ের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বত্র জায়গায় ছড়িয়ে পড়ল। অশোক ষষ্ঠী যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা নিজের ছেলে মেয়ের দীর্ঘজীবী হয়ে উঠতে পারবে। তো অবশ্যই আপনারা এই অশোক ষষ্ঠী ব্রত পালনটি খুব ভালোভাবেই কাটান এবং অবশ্যই নিজের ছেলে মেয়ের দীর্ঘজীবী হওয়ার অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করুন। অশোক ষষ্ঠী ব্রত বাঙালির হিন্দু সমাজের অশাস্ত্রীয় বা মেয়েলি ব্রতগুলির অন্তর্গত একটি সধবা ব্রত। গ্রামীণ বাংলার বাঙালি হিন্দুঘরের সন্তানবতী মহিলারা সন্তান এবং পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে। এটি চৈত্র মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পুজো হিসেবে পালন করা হয়। অবশ্যই আপনারা এইভাবে অশোক ষষ্ঠীর ব্রতটি পালন করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শোনার জন্য অনেক ধন্যবাদ এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।